হ্যালো এভরিওয়ান, তোমরা ইউটিউব থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো আজকে কোথায় যাচ্ছি। হ্যাঁ, দু মাস বাদে আমি হোস্টেল থেকে বাড়ি ফিরছি। তোমরা সবাই জানো যে আমি বাইরে থাকি পড়াশোনার উদ্দেশ্যে। তো ফার্স্ট জানুয়ারির উদ্দেশ্যে আমি আজকে বাড়ি যাব। তো প্যাকিংপত্র চলছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, দেখা হচ্ছে বেরিয়ে, টাটা। এই হচ্ছে প্রবলেম, বাড়ি যাওয়ার সময় হচ্ছে কোন জামাটা নিয়ে যাবো আর কোনটা নিয়ে যাবো না বুঝে পাই না। অবশ্যই দেখা যাচ্ছে সব জামা নিয়ে একদম কদিনের জন্য বাড়ি যাচ্ছি জানি না, দু থেকে তিন দিনের জন্য বাড়ি যাচ্ছি, অথচ স্বর্গের জামা নিয়ে ব্যাগের ভিতর ঢুকিয়ে তারপর যাবো। অলরেডি আমার ব্যাগ ভর্তি হয়ে গেছে, তারপরেও ভেবে পাচ্ছি না কোনটা নেবো আর কোনটা নেবো না। এইখানে ওটা যেহেতু বাড়িতে অনুষ্ঠান আছে, মানে বাড়িতে অনুষ্ঠান বলতে ওখানে কীর্তন চলছে এখন পাড়ায়, তো সেখানে সেখানে উদ্দেশ্য, তার জন্য গোপী ড্রেসটা নিয়ে নিয়েছি, তাও কি নেবো কি নেবো না ভেবে পাচ্ছি না। তোমরাই বলে দাও আমার মতো অবস্থা কার কার। রেডি হয়ে বেরিয়ে গেছি গায়ে, কি খুশি লাগছে নিজেকে, মনে হচ্ছে না দশ বছর বাদে বাড়ি ফিরছি। গাইস সত্যি কথা কি বলবো, কি তাড়াতাড়ি ছুটে এসে আমাকে ট্রেনটা যে ধরতে হয়েছে, মাত্র কয়েকটা সেকেন্ডের ব্যবধান, নাহলে ট্রেনটা চলে যেত, আবার এক ঘন্টা বসে থাকতে হতো। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি লেডিসে উঠে গেছি, আর ফর্টি ফাইভ মিনিট মতো আমাকে ট্রেন জার্নি করতে হয়েছে। তারপরে আমি অবশেষে ক্যানিংয়ে লেবে পড়লাম। ক্যানিংয়ে লেবে আমাকে একটা অটো ধরতে হবে, বাসও যায় ডিরেক্ট বাড়ি পর্যন্ত, বাট আমার প্রচণ্ড পরিমাণে গা গুলায় বলে আমি অটোটাই চুজ করেছি। অটোতে আমি উঠে গেছি, উঠে গিয়ে দেখতেই পাচ্ছ। আর সত্যি কথা বলতে এই যে কাপল দুটোকে দেখতে পাচ্ছ, তারা রীতিমতো ছেলেটা হাত ছেড়ে বাইক চালাচ্ছে কন্টিনিউ, কোনো ভয় নেই, আরও আমাকে দেখে আরও বেশি করে করছে। কি বলবো, এরা তো বোঝে না, পিছনে একটা মেয়ে বসিয়ে নিয়ে যাচ্ছে, কিছু ক্ষতি হয়ে গেলে একটা দু একটা পরিবার, দুটো দু দুটো পরিবার নষ্ট হয়ে যাবে, এরা তো সেটা বোঝেই না।
আমাদের বাড়ি আসতে গেলে দুটো ব্রিজ পার করতে হয়। প্রথমটা আমি পার করে ফেলেছি, আর দ্বিতীয়টা এটা। অবশেষে আমি আমার বাড়ির ধারে।
ফাইনালি আমি গাড়ি থেকে নেমে গেছি, এখন হেঁটে বাড়ির দিকে উদ্দেশ্যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর সত্যি বলতে কি এত ভালো লাগছে না, ভালো তো লাগছে, কিন্তু বাড়িতে কাউকে না জানিয়েই আমি এসেছি। আমার জন্য রান্না করেছে কিনা এটাও সন্দেহের বিষয়, কাউকে বলিনি, কারণ এটা একটা সারপ্রাইজ। তো চারিদিকটা আমাদের দেখে নাও, আমাদের বাড়ির দিকে। গাইজ আমি বাড়িতে এসে ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি। বাড়ি থেকে এসে আমি খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম। আর এই যে বসে হাই কর,
হাই,
বল কেমন আছে সবাই,
কেমন আছো সবাই? আশা করছি তোমরা ভালো আছো।
বল। তারপর বল,
তারপরে আর কি আছে?
আর জানিস না কিছু?
না।
ডিম ফুটে রেখেছে কোথায় না ডিম পাওয়া যাচ্ছে না।
গাইস বাড়ি এসেই আমার সঙ্গে সঙ্গে কাজ শুরু হয়ে গেল, ভিডিও করে দিচ্ছে আমার ভাই, হাসিও পাচ্ছে। যাই হোক, বাড়ি আসার সঙ্গে সঙ্গে বলতে আমি যে গাছগুলো আগের বারে আগের বারে ভিডিওতে তোমরা দেখেছো যে যে গাছগুলো আমি লাগিয়ে দিয়ে গেছিলাম, ওই গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। দেখা একটু, এগুলো দেখা,
দেখুন।
এই শসা গাছটা দেখা। তো এবার গাছগুলো তো পরিচর্যা করা হয়নি অতটা ঠিক, মা যতটুকু করে দিয়ে গেছে, তা আমি ভাবলাম একটু জল টলগুলো দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি গাছগুলো বাড়বে। তো বেশি কথা না বলে কাজটাই করি আগে, সেই যখন আমাকেই দিতে হবে। একটা বাটি নিয়ে আসলে ভালো হতো তো, এরকম করে দেবো।
হুম।
তোমরা তো শাক কিনে খাও, আর আমাদের এখানে দেখো কত রকমের শাক হয়ে আছে। তোমরা এসে সব তুলে নিয়ে চলে যাও, ফ্রি অফ কস্ট। এগুলো দিচ্ছি ওলকপি গাছে জল, আর এই সাইড থেকে শসা গাছগুলো আছে, এই যে এই সাইড থেকে এগুলো শসা গাছ, এগুলো হচ্ছে, এগুলো এখান থেকে পুরো অতটা হচ্ছে পুরোটাই হচ্ছে ওলকপি গাছ, আর ওই সাইডে আরো অনেক রকমের গাছ।
দেখুন।
তো হচ্ছে শসা গাছ থেকে নিয়ে সবে শসা হচ্ছে, শসা সবে ছোট ছোট হচ্ছে। দেখ এই সাইডে এগুলো গাজর গাছ, তাই তো, এগুলো হচ্ছে গাজর গাছ।
দেখ।
আর বিন কড়াই, টমেটো গাছ ওই লাইন ধরে এগুলো টমেটো গাছ লাগানো হয়েছে। আর এটা হচ্ছে পেঁয়াজ গাছ, ওটা পুরোটা পেঁয়াজ গাছ। এটা হচ্ছে পুরোটা পেঁয়াজ গাছ। আর এই যে মাঝখানে মাঝখানে এই যে পুঁই শাক চারা দেওয়া আছে, এটা কিন্তু পুকুরের পাড়ে হচ্ছে। পুকুরটা একটু দেখা, হ্যাঁ এই যে এই যে পুকুরের পাড়ে এই গাছগুলো লাগানো হয়েছে। আর পুরো এই লাইন ধরে আছে, এগুলো হচ্ছে কুমড়ো গাছ আছে, ঢেঁড়স গাছ আছে, আর ওগুলো সর্ষে গাছ, কুমড়ো গাছ আর ঢেঁড়স গাছ আছে। এই যে হচ্ছে লাল শাক, এই লাল শাক গাছ, ওই সাইডটা বেগুন গাছ আছে।
ওই যে মটরশুঁটি গাছটা দেখি, মটরশুঁটি গাছ ওটা হচ্ছে।
এইদিকে আছে মূলো শাক গাছ, ওই যে ধনে পাতা গাছ আছে,
আর ওই সাইডে আখ গাছ আছে, কলা গাছটা সব আছে, বরবটি গাছ, বরবটি গাছ।
এই যে
তো আমরা এগুলোকে জল দেবো। তো তো আমরা এখন এগুলোকে জল দেবো, অনেকটা গাছে জল দিতে হবে, অনেকক্ষণ টাইম লাগবে। তো বাই বাই। লঙ্কা গাছগুলো তো শুকিয়ে গেছে, তোরা কি কোনো গাছেই জল দিসনি? কত গাছ বাকি আছে, বাকিটুকু কালকে দেবো, আজকে আর পারছি না এত কিছু। আবার আজকে রাতে মেলা আছে, কীর্তন আছে, কীর্তন দেখতে যাব। কীর্তন তো দেখতেই হবে, যেহেতু ওই উদ্দেশ্যে আমি বাড়ি এসেছি। আর এক গাছে জল দিবি,
দেখুন আখ আখ চারা লাগানো হয়েছে পাশে,
একটা লাগানো হয়নি, গাছগুলো ফেলে দিয়েছিস তো মনে হয়।
না ওগুলো লাগানোই হয়েছে।
কে লাগিয়েছে?
ওই খত খালার ওখান থেকে সার হচ্ছিল, ওখান থেকে লাগিয়ে এখানে নিয়ে এসেছিলাম।
সর সর সর।
আলু চাষ হবে
আলু চাষ কোথায় করবে?
ওইদিকে মাঠে। তারপরে এই পেঁয়াজ গাছ টিয়াজ গাছ দিচ্ছিল।
লঙ্কা গাছগুলো না জল দিবি, আর জল দেবো না, কালকে দেবো বাকিটুকু।
ঠিক আছে, দেখুন রোড।
তো ঠিক আছে, দেখতে পেয়েছো তো বাইরে এসে আমাকে কত কাজ করতে হয়। আমি মা দশকর্মা, এই দশকর্মা বলছি, হ্যাঁ দশভোজিনী, যাই হোক একটা বন্ধ করে দাও। তো ব্লগটা আর বেশি বাড়াবো না, তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, সবাই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, নতুন ইউটিউব চ্যানেল আমার। আপনারা যদি প্রথম প্রথম একটু বেশি ভালোবাসা দেন তাহলে আমি বেশি আর উৎসাহ হবো, আর বেশি বেশি ভিডিও বানাবো। তো thank you, love you all.